বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আলোচনা করব একটি মেজারমেন্ট সম্পর্কে। একটি মেজারমেন্ট টেপ ষাট ইঞ্চি পাঁচ ফিট লম্বায়। তো আমরা এক ইঞ্চি কিভাবে ভাগ করে সেটা শিখব। তো এক ইঞ্চিকে প্রথমত আট ভাগে ভাগ করা যায়, যেমন one eight, one four, three eight, half inch, five eight, three four, seven eight সমান সমান এক ইঞ্চি। তো আমরা প্র্যাকটিক্যালে দেখে নেই মেজারমেন্ট টেপ থেকে one eight, one four, three eight, half inch, five eight, three four, seven eight সমান সমান এক ইঞ্চি। এটা হলো আমাদের এক ইঞ্চির আট ভাগ। তো আমরা এখন শিখে নেব এক ইঞ্চির ষোলো ভাগ। তো চলুন আমরা এক ইঞ্চির ষোলো ভাগটা আগে দেখে নেই। তো one sixteen, one eight, three sixteen, one four, five sixteen, three eight, seven sixteen, half inch, nine sixteen, five eight, eleven sixteen, three four, thirteen sixteen, seven eight, fifteen sixteen সমান সমান এক ইঞ্চি। এবার আমরা দেখলাম এক ইঞ্চির ষোলো ভাগ। তো চলুন আমরা প্র্যাকটিক্যালে মেজারমেন্ট টেপ থেকে দেখে নিই। One sixteen, one eight, three sixteen, one four, five sixteen, three eight, seven sixteen সমান সমান এখানে হলো হাফ ইঞ্চি। তারপরে nine sixteen, five eight, eleven sixteen, three four, thirteen sixteen, seven eight, fifteen sixteen সমান সমান এক ইঞ্চি। তো আমরা এবার জেনে নিলাম এক ইঞ্চির ষোলো ভাগ। তো আমরা এবার দেখে নেব সেন্টিমিটারের মাপ। তো একটি মেজারমেন্ট টেপ সাধারণত একশো পঞ্চাশ সেন্টিমিটার লম্বা। তো এক সেন্টিমিটারের ভিতরে এই যে এখান থেকে এখানে এক সেন্টিমিটার, তো এক সেন্টিমিটার ভিতরে যে দশটি দাগ আছে প্রত্যেক দাগ এক সেন্টিমিটার করে, এটাই হলো সেন্টিমিটার হিসাব। আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাই।